হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি কি করব? হ্যাঁ, আজকে আমি করব হলো বাসায় কিভাবে ফুচকা আমি বানাই সেটাই আপনাদের মাঝে আমি দেখাবো। আজকে আমি ফুচকা বানাবো। তো আমি এক চুলায় আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এক চুলায় দিয়েছি টক, মানে তেঁতুলটা, তেঁতুল দিয়ে আমি টক বানাবো। তো বাহিরের টক খেতে আসলে ভালো লাগে না, আমার কাছে কেমন যেন লাগে, একদম পানি পানি, তারপরে কেমন একটা গন্ধ আসে, ভালো লাগে না। তো বাসায় যদি আপনারা এইভাবে বানান তো খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমি তেঁতুল দিয়েছি, একটু পানি দিয়েছি, দেওয়ার পর দেখেন আমি এখানে চিনিও দিয়েছি। আমি এখানে চিনি দিয়েছি, চিনি দিয়ে নেড়ে নিচ্ছি। এটা আমি চুলার উপরে অনেকক্ষণ রাখবো, অনেকক্ষণ গরম করব। তো এটা যখন ঘন হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। তো দেখেন আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে, দেখতে খুব ভালো লাগছে আর এটা খেতেও অনেক মজা। তাই আপনারা বাহিরের ফুচকা না খেয়ে বাসায় যদি এইভাবে তৈরি করে খান তাহলে খেতেও মজা লাগবে, তারপর এটা স্বাস্থ্যসম্মত হবে। তো বাজারে যেগুলো যেগুলো তো বাসি হয়, তাই না? তারপর আমি কাঁচা মরিচ দিয়ে এটাকে নামিয়ে নিলাম। তো আপনারা চেষ্টা করবেন বাসায় তৈরি ফুচকা খাওয়ার জন্য। তো এটা আমার হয়ে গেছে। তো এরপর এটাকে আমি একটু দেখে নিচ্ছি, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এখন আমি আলুটা যে বসিয়ে দিয়েছিলাম সেই আলুটা হয়ে গেছে, আমি আলুটা ছিলে নিচ্ছি। তো আলুটা ছিলে নেওয়ার পর আমি এটাকে আলুটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভর্তা করে নেব, তারপরে এটা আমি পরিবেশন করব। তো এটা আমি ছিলে নিচ্ছি। আলু ছোলানো শেষে আমি এখন আর কি ফুচকা ভেজে নিয়েছি। এটা যে বাজারে যে প্যাকেটের ফুচকা পাওয়া যায়, আমি ওইগুলো এক প্যাকেট কিনে নিয়ে আসছি। ওগুলো কিনে নিয়ে এসে যে আমি এখন তেলে ভেজে নিচ্ছি। এটা মানে বানানো অনেক সহজ, খুব সহজে আপনারা এটা বাসায় বানিয়ে খেতে পারবেন। তো আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে নেবেন। আমার ফুচকা ভাজা শেষ। আমি এর ফাঁকে আমি আলু ভর্তাটাও করে নিয়েছি। তো এখন আমাদের খাওয়ার পালা। তো আপনারাও এইভাবে বাসায় বানিয়ে খেয়ে নেবেন। তো এটা বাইরে খাওয়ার চেয়ে বাসারটা অনেক স্বাস্থ্যসম্মত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।